হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি অতি সুসংবাদ, কারণ আজকে তোমাদের সঙ্গে যে বইটি নিয়ে রিভিউ করব, তোমাদের অনেকেই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করেছিলে যে স্যার উচ্চ মাধ্যমিক বাংলা পরিচয় অর্থাৎ একাদশ শ্রেণীর সেমিস্টার 2 এর কথা ও কাহিনী প্রকাশনীর বাংলা সহায়িকা বইটির রিভিউ করুন। তো তোমাদের কথা মতো আজকে তোমাদের সামনে প্রোভাইড করব উচ্চ মাধ্যমিক বাংলা পরিচয়, যে বইটির লেখক হচ্ছেন ধ্রুবজ্যোতি ঘোষ স্যার এবং মৌমিতা সাহা ম্যাম। তো তাদের দুজনের অনবদ্য সৃষ্টি সেমিস্টার 2-র জন্য ইউটিউবে সর্বপ্রথম তোমাদের জন্য নিয়ে এসেছি এই বইটির রিভিউ। এবং তোমাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে এই বইটির রিভিউ আমরা কিন্তু দুটো পার্টে করব। আমরা প্রথম পার্টে বেশ কিছুটা অংশ তোমাদেরকে দেখাবো এবং দ্বিতীয় পার্টে বাদবাকি অংশটা দেখাবো, কারণ আমরা চাই বইটা পুঙ্খানুপুঙ্খভাবে রিভিউ করতে। তো এটি হচ্ছে বইটির ফ্রন্ট লুক, তোমরা দেখতে পাচ্ছ সেমিস্টার 2 উচ্চ মাধ্যমিক বাংলা পরিচয়। এই পাশটা দেখো, এটা হচ্ছে ব্যাক লুক, এবং ব্যাক লুকে তুমি দেখো এর যে মুদ্রিত মূল্য 270 টাকা আছে সেটাও দেয়া রয়েছে, এবং কেন এই বইটি সেরা সেই বিষয়ে কিন্তু অনেকগুলো পয়েন্ট এখানে আছে, তুমি চাইলে দেখে নিতে পারো। সেই সঙ্গে অন্যান্য যে বইগুলো রয়েছে সেই বইগুলোও কিন্তু খুব শীঘ্রই অ্যাভেলেবল হবে এবং সবার আগে আমাদের চ্যানেলে আমরা কিন্তু সেই বইগুলোও রিভিউ করব। তো চলো এবার বইটার মধ্যে কি কি তথ্য রয়েছে, কিভাবে সাজানো রয়েছে সমস্ত কিছু জেনে নিচ্ছি। তো প্রথম পেজটা লোটানোর পর এরকম দেখতে পাবে, এরকম একটা পেজ রয়েছে যেখানে লেখক লেখিকা সম্পর্কে বিভিন্ন তথ্য এখানে দেয়া রয়েছে। কথা ও কাহিনী প্রকাশনী প্রাইভেট লিমিটেড। তো এই পাশে দেখো, এই পাশটাতে প্রাককথন বলে রয়েছে। সেই সঙ্গে এই অংশটায় তুমি দেখো যে তোমাদের যে সিলেবাস একাদশ শ্রেণী সেমিস্টার 2-র যে পূর্ণ সিলেবাস সেটা দেওয়া রয়েছে। সেই সঙ্গে প্রশ্ন কাঠামো, গল্প থেকে কেবলমাত্র 5 নম্বরের প্রশ্ন থাকবে একটি, সেটি দেওয়া রয়েছে। কবিতা থেকে 2 আর 3 নম্বরের প্রশ্ন থাকবে, নাটক থেকে 5 নম্বরের প্রশ্ন। এরকম দেখো নাম্বার বিভাজনটা পরিষ্কারভাবে এখানে করে দেওয়া হয়েছে, প্রশ্ন কাঠামো, নাম্বার বিভাজন। ওকে, এরপর এখানে সিলেবাসটা একবারে দেওয়া রয়েছে, গল্প দুটো রয়েছে দেখো, কবিতা, নাটক, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, সেই সঙ্গে রয়েছে প্রবন্ধ রচনা এবং প্রকল্প রয়েছে, প্রুফ সংশোধন, রীতি পদ্ধতি, সংসদ প্রদত্ত নমুনা, প্রশ্নপত্র কিন্তু বইটির শেষে যুক্ত রয়েছে। ওকে, এবার আমরা দেখে নেব আজকে এই প্রথম পার্টে তোমাদের সঙ্গে যে জিনিসগুলো দেখাবো, গল্প, কবিতা এবং নাটক।
এই বিষয়টা আমি তুলে ধরার চেষ্টা করছি। তো দেখো আমরা গল্প দেখে নেব। ছুটি রবীন্দ্রনাথ ঠাকুরের কিভাবে রয়েছে দেখো। ছুটি রবীন্দ্রনাথ ঠাকুর, প্রথমেই রয়েছে লেখক পরিচিতি, লেখক সম্পর্কে প্রচুর তথ্য রয়েছে। ওকে, এই যে দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেই সঙ্গে উৎস রয়েছে, কাহিনী সংক্ষেপ বা বিষয়বস্তু সংক্ষেপ রয়েছে, দেখতে পাচ্ছ। মানে পুরো গল্পটিকে সংক্ষেপে এখানে সংক্ষিপ্তসার করা হয়েছে। সেই সঙ্গে দেখো ভাববস্তু রয়েছে এবং আরও একটা জিনিস যেটা খুব নজর কাড়বে সেটা হচ্ছে এক নজরে, এক নজরে টু the পয়েন্টে যেগুলো পরীক্ষায় আসার মতো পয়েন্ট সেগুলোকে এক নজরে একেবারে সায়েন্টিফিক ওয়েতে তুলে ধরা হয়েছে। ওকে, এই পাশে দেখো মানস মানচিত্র, সায়েন্টিফিক ওয়েতে পড়ার একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে ছক করে পড়া বা মানস মানচিত্র করে পড়া, সেটাও তুমি দেখতে পাবে। কেন্দ্রীয় চরিত্র হচ্ছে ফটিক, তাকে কেন্দ্র করে বিভিন্ন ঘটনাগুলো যে অগ্রগতি ঘটেছে সেটা এখানে আছে। নামকরণ তুমি দেখতে পাবে, সেই নামকরণ এখানে দেয়া রয়েছে। সেই সঙ্গে রয়েছে দেখো শব্দার্থ এবং টিকা রয়েছে। ওকে, শব্দার্থ এবং টিকা দেখতে পাচ্ছ বইটিতে। এবং তারপর দেখো 5 নম্বরের প্রশ্নগুলো কিন্তু সাজানো রয়েছে উত্তরসহ একেবারে অনবদ্য সহজ সরল ভাষায়। অবশ্যই তুমি বইটি হাতে পেলে অবশ্যই একবার হলেও দেখো, এবং যদি কোনো বাংলার শিক্ষক দেখে থাকেন তাদের কাছেও আমি বলবো আপনি একবার হলেও বইটি লৌটে দেখুন। অবশ্যই লৌটানোর পর বা বইটি দেখার পর কেমন লাগলো আপনার ফিডব্যাক অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলা, তোমরাও দেখো এবং তোমাদের ফিডব্যাকও কিন্তু জানাবে, কারণ তোমাদের ফিডব্যাক অবশ্যই আমাকে কিন্তু বইটা সম্পর্কে আরও কিছু জানতে সাহায্য করবে। কারণ আমি ব্যক্তিগতভাবে কিন্তু বাংলার শিক্ষক নয়, আমি একজন ইংলিশের টিচার। তো অবশ্যই আমি তোমাদের সামনে বইগুলো কীরকমভাবে বিভিন্ন পাবলিকেশানের বই আমি প্রোভাইড করি রিভিউ, তো তাতে কীরকম তথ্য কীরকমভাবে রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করি, সে মতো আজকেও করছি। দেখো এভাবে কিন্তু 5 নাম্বারের প্রশ্ন অনেকগুলো রেডি করা রয়েছে এবং পার্ট প্রশ্ন, ভাঙা প্রশ্ন, সব ধরনের প্রশ্ন যেগুলো পরীক্ষায় আসার জন্য অবশ্যই ইম্পর্টেন্ট, সেই ধরনের প্রশ্নগুলো উত্তরসহ সহজ সরল ভাষায় তুমি পেয়ে যাবে এই বইটাতে। ওকে, তো এভাবেই কিন্তু বিভিন্ন কোটেশানের ইউজও দেখতে পাবে প্রশ্ন উত্তরে। তো এবার আমরা একটা দেখে নিলাম গল্প, আরও একটা গল্প তেলেনাপোতা আবিষ্কার, একটু তাড়াতাড়ি দেখে নিচ্ছি। দেখো লেখক পরিচিতি রয়েছে, তারপর এখানে রয়েছে উৎস, তারপর রয়েছে প্রেক্ষাপট বা পটভূমি, তারপর রয়েছে চরিত্র চিত্রণ রয়েছে, মানে বিভিন্ন চরিত্রগুলো রয়েছে একবারে ছকের সাহায্যে সায়েন্টিফিক ওয়েতে তুলে ধরা রয়েছে। তা হচ্ছে ভিত্তিপাঠ, তেলেনাপোতা আবিষ্কার ছকের সাহায্যে ইউজ করা রয়েছে, এক নজরে একেবারে ছক টু the পয়েন্টে এক নজরে পাঠটা রেডি করা আছে। সেই সঙ্গে এখানে রয়েছে পাত্রপাত্রী, তারপর এখানে বিষয়বস্তু, কাহিনী সংক্ষেপ, নামকরণের সার্থকতা সবই কিন্তু বইটাতে তুমি পেয়ে যাবে। তো দেখো এভাবেই রয়েছে ছোট গল্প হিসেবে সার্থকতা, গঠন রীতি এবং অভিনবত্ব, তো এই প্রসঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই লাইন ছোট পান ছোট ব্যথা, অবশ্যই এই লাইনটি মনে পড়ে যায়। শব্দার্থ এবং টিকা দেখো খুব সুন্দরভাবে কিন্তু পরিচ্ছেদ অনুযায়ী কিন্তু একবারে সাজানো রয়েছে। দেখো একবারে তোমাদের যাতে অসুবিধা না হয় প্রতি পরিচ্ছেদ অনুযায়ী বিভিন্ন কালির ইউজ রয়েছে, যাতে করে স্টুডেন্টদের চোখে পড়ে জিনিসগুলো সহজেই, সেটাও দেখতে পাচ্ছ বইটাতে। এবং দেখো এখানে বর্ণনামূলক প্রশ্নই থাকবে, 5 নম্বরের প্রশ্ন, সেই 5 নম্বরের প্রশ্ন উত্তর কিন্তু এই বইটাতে রয়েছে। ওকে, বিভিন্ন প্রশ্ন উত্তর, ভাঙা প্রশ্ন মানে পাঠ প্রশ্ন, সেই সঙ্গে যেখানে গোটা প্রশ্ন হওয়ার কথা সেখানে কিন্তু গোটা প্রশ্নগুলো রয়েছে। এভাবে কিন্তু তুমি দেখতে পাচ্ছ এই যে তেলেনাপোতা আবিষ্কার, এখানে প্রচুর প্রশ্ন উত্তর করে দেওয়া রয়েছে। দেখো 27 এই পাশে দেখতে পাচ্ছ তুমি, এরকম করে প্রায় এখানে প্রশ্ন রয়েছে 32টা প্রশ্ন উত্তর রয়েছে। এবার আমরা চট করে একটা কবিতা দেখে নেব। তো কবিতা প্রথম যে রয়েছে ভাব সম্মিলন রয়েছে, বিদ্যাপতির লেখা, মৈথিলি কোকিল যাকে বলা হয়। তো দেখো এখানে খুব সুন্দরভাবে করে দেওয়া আছে, কবি পরিচিতি সবার প্রথমেই রয়েছে, তারপর উৎস, তারপর তুমি যদি লক্ষ্য করো পটভূমি বা প্রেক্ষাপট, কোন প্রেক্ষাপটে কবিতাটি লেখা হয়েছে, ভাব সম্মিলন বিদ্যাপতি মৈথিলি কোকিল, এখানে মানস মানচিত্রের ইউজ করা রয়েছে। এক নজরে পাঠ, যেগুলো গুরুত্বপূর্ণ তথ্য সেগুলো ছকের সাহায্যে সেগুলো টু the পয়েন্টে তুলে ধরা রয়েছে। সেই সঙ্গে বিষয়বস্তু কিন্তু এখানে একেবারে খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। ভাববস্তু, নামকরণ, তারপর হচ্ছে অতিরিক্ত তথ্য এই সম্পর্কে সেটাও দেওয়া রয়েছে। শব্দার্থ টিকা তুমি পেয়ে যাবে। এবং কবিতা থেকে যেহেতু 2 এবং 3 নম্বরের প্রশ্ন পড়বে, সেই জন্য 2 এবং 3 নম্বরের প্রশ্ন উত্তর কিন্তু তুমি বইটাতে একবারে সহজ সরল ভাষায় রেডি করা রয়েছে, সেটা দেখতে পাচ্ছ। অবশ্যই বইটা দেখো এবং তোমার ফিডব্যাক অবশ্যই জানাও। নিঃসন্দেহে তথ্যপূর্ণ একটি বই, আমার মত অনুযায়ী তোমাদের কেমন লাগে সেই বিষয়টাও জানা জরুরি। তো দেখো 2 নম্বরের প্রশ্নোত্তর 32খানা রয়েছে, সেই সঙ্গে 3 নম্বরের প্রশ্নোত্তর পাঠ প্রশ্ন, পাঠ আকারে দেখো প্রশ্নোত্তর সাজানো রয়েছে বইটাতে। ওকে, 3 নম্বরের প্রশ্নোত্তরও রয়েছে 9টা মতো। ওকে, এই যে দেখতে পাচ্ছ প্রশ্নোত্তরগুলো। এরপর আমি আর এই কবিতাটা দেখাচ্ছি না, এটা তোমরা দেখে নেবে। আমি সরাসরি চলে যাচ্ছি। এরপরে যে রয়েছে নাটক, তোমাদের নাটক যে পাঠটা রয়েছে সেখানে চলে যাচ্ছি। তো নাটক কি রয়েছে, আগুন রয়েছে, বিজন ভট্টাচার্যের লেখা আগুন। তো নাটকটা দেখো কিভাবে এ করা রয়েছে। প্রথমে নাট্যকার পরিচিতি রয়েছে, তারপর কি রয়েছে নাট্যকার পরিচিতি একবারে সবিস্তারে রয়েছে, তারপর হচ্ছে উৎস রয়েছে, ঠিক আছে, নাটকটির উৎস, তারপর হচ্ছে প্রেক্ষাপট ও পটভূমি রয়েছে, তারপর গণনাট্য, তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে মানস মানচিত্রের ইউজ করা রয়েছে, নাটকের ক্ষেত্রেও ছকের ইউজ করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এক নজরে পাঠটা রয়েছে, দেখো এক নজরে পাঠটা, ভাববস্তু রয়েছে, বিষয়বস্তু সংক্ষেপ রয়েছে, একেবারে যে জিনিসগুলো দেয়া প্রয়োজন সেগুলো একবারে তথ্যে পরিপূর্ণ। দ্বিতীয় দৃশ্যটাকে দেখো করা রয়েছে, তৃতীয় দৃশ্য, চতুর্থ দৃশ্য, পঞ্চম দৃশ্য, এখানে রয়েছে নামকরণ, দেখো নামকরণ রয়েছে। এবং সেই সঙ্গে তুমি পেয়ে যাচ্ছ শব্দার্থ ও টিকা, বইটাতে শব্দার্থ এবং টিকা পেয়ে যাচ্ছ।
প্রত্যেকটা জিনিস কিন্তু বিভিন্ন কালির ইউজ করে হাইলাইট করা রয়েছে যাতে তোমাদের চোখে পড়ে। আগুন নাটকের সংলাপ সেটাও কিন্তু এখানে রেডি করা রয়েছে, আগুন নাটকের সংলাপ। ওকে, চরিত্র চিত্রণ রয়েছে। সেই সঙ্গে এখানে দেখতে পাচ্ছ তুমি এই যে নারী চরিত্র পয়েন্ট করে দেওয়া আছে, কি কি নারী চরিত্র রয়েছে। সেই সঙ্গে এখান থেকে যেহেতু 5 নাম্বারের প্রশ্ন উত্তর থাকে, সেই জন্য দেখো 5 নাম্বারের বিভিন্ন প্রশ্ন উত্তর কিন্তু বইটাতে কিন্তু রেডি করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখো সহজ সরল ভাষায় বিভিন্ন পাঠ প্রশ্ন কিন্তু বইটাতে দেখো প্রচুর প্রশ্ন উত্তর কিন্তু পেয়ে যাবে এই বইটাতে কথা ও কাহিনী পাবলিকেশনের। তো এইভাবে প্রচুর প্রশ্ন আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। নিঃসন্দেহে আমার মতে অবশ্যই একটি ভালো বই, তোমরা নিজেরা দেখো এবং তোমাদের ফিডব্যাকটা জানাও। ভালো লাগলে অবশ্যই বইটি পারচেস করতে পারো। এর পরবর্তী পার্টে আমি পার্ট 1-এ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এর পরবর্তী পার্টে আমরা বাদবাকি যে অংশগুলো রয়ে যাচ্ছে, অর্থাৎ এই যে বাংলা শিল্প পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, প্রবন্ধ রচনা, সেই সঙ্গে প্রকল্প, প্রুফ সংশোধন রীতি এবং নমুনা সংশোধন নমুনা প্রশ্নপত্র, এগুলো নিয়ে আলোচনা করব। কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, লেন্দি হয়ে যাচ্ছে, তো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে দ্বিতীয় পার্টি, এই বইটিরই রিভিউ দ্বিতীয় পার্টির ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং কমেন্ট সেকশানে তোমার মূল্যবান মূল্যবান মতবাদ এই বইটি সম্পর্কে জানাও।